Police সুপারের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ ঘিরে উত্তপ্ত কোচবিহার। পুলিশ সুপারের পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখান এলাকাবাসী। গোটা ঘটনায় বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই সিসি ফুটেজ ভাইরাল হয়েছে, যে সিসি ফুটেজের প্রেক্ষিতে অভিযোগ ওঠে যে রাত্রিবেলায় পুলিশ সুপার বেরিয়ে এসে স্থানীয় বাসিন্দাদের মারধর করেছেন। যদিও পরে পুলিশ সুপার দাবি করেন যে বারবার তাদের বলা হয়েছিল রাত একটা পর্যন্ত যেন বাজি না পোড়ানো হয়, শব্দবাজি না ফাটানো হয়, তা তারা শোনেননি। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন পুলিশ সুপার। তারপর গতকাল সারা দিন ধরে দফায় দফায় বিক্ষোভ দেখান এলাকাবাসী। পুলিশের বিরুদ্ধে বিক্ষোভকারীদের উপরে লাঠিচার্জের অভিযোগ ওঠে। গোটা ঘটনায় বারো জন গ্রেপ্তার হয়েছে। গোটা ঘটনা এখনো পর্যন্ত বারো জন গ্রেপ্তার হয়েছে। ধৃতদের মধ্যে নজন পুরুষ, তিনজন মহিলা। আর কি তথ্য রয়েছে জানাবে আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন টেলিফোনে। শুভেন্দু
দেখো, গত পরশু রাতের ঘটনা, যখন অভিযোগ ওঠে যে পুলিশ সুপার তার বাংলো থেকে বেরিয়ে এসে স্থানীয় কয়েকজন, যাদের মধ্যে শিশু ও মহিলা ছিলেন, তারা বাড়ি বাজি পোড়াচ্ছিল এবং পুলিশ সুপার কোনো ইউনিফর্ম ছাড়াই সেখানে এসে তাদের উপরে লাঠি চার্জ করেন এবং এই ঘটনায় দুজন শিশু, এক মহিলা সহ বেশ কয়েকজন আহত হয়। এবং এই পরবর্তীকালে গতকাল দেখেছি যে রেলঘুমটি এলাকায় পথ অবরোধ করে স্থানীয়রা এবং এরপরে পুলিশ সেখানে এসে লাঠিচার্জ চালায় বলে অভিযোগ এবং তারপরেই কিন্তু বারো জনকে আটক করে প্রথমে এবং রাতে তাদের গ্রেপ্তার করা হয়েছে। যদিও পুলিশ সুপার কিন্তু আগেই অভিযোগ অস্বীকার করেছে মারধরের। তার দাবি যে তার বাড়ি লক্ষ্য করে এবং বিমানবন্দর লক্ষ্য করে বেআইনিভাবে এবং বিপজ্জনকভাবে বাজি পোড়াচ্ছিলেন তারা এবং তাতেই তিনি সেখানে বলতে গিয়েছিলেন, সেখানে মারধর করা হয়নি। সব মিলিয়ে গতকাল কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে এলাকা এবং আজকে যেটা জানা যাচ্ছে রাতেই বারো জন, যার মধ্যে এক মহিলা আইনজীবীও রয়েছেন যাকে মারধরের অভিযোগ উঠেছিল এসপির বিরুদ্ধে এবং তার স্বামী শিক্ষক তিনিও একজন আছেন, তাকে নিয়ে মোট বারো জনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে তাদের সকলকেই কিন্তু কোচবিহার জেলা আদালতে তোলা হবে। এবং তাদের বিরুদ্ধে যেটা পুলিশ সূত্রে খবর, রাস্তা অবরোধের যেমন ধারা একাধিক ধারা দেওয়া হয়েছে, তেমনি বেআইনিভাবে বাজি পোড়ানোর ধারাও দেওয়া হয়েছে। সৌমেন।
শুভেন্দু ধন্যবাদ।
আর এবার চলে আসছি পরের খবরে। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর এক বছর পেরিয়ে গিয়েছে। ফের একবার সরকারি হাসপাতালে এক চিকিৎসককে ধর্ষণের হুমকির অভিযোগ সামনে এসেছে। এবার ঘটনাস্থল উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ। আর এই ঘটনায় ফের একবার সরকারি হাসপাতালে চিকিৎসকের নিরাপত্তায় কার্যত প্রশ্নচিহ্ন। হাসপাতালের ভিতরে ঢুকে ওই জুনিয়র জুনিয়র চিকিৎসককে মারধর করা হয় বলে অভিযোগ। ধর্ষণের হুমকি এবং মারধরের অভিযোগে গ্রেফতার করা হয়েছে দুজনকে। ধৃতদের মধ্যে একজন উলুবেড়িয়া ট্রাফিক গার্ডে কর্মরত হোমগার্ড।
অভিযুক্ত হোমগার্ডের নাম শেখ বাবুলাল। অভিযুক্ত দুজনকে তিন দিনের জন্য পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে উলুবেড়িয়া মহকুমা আদালত।
পাশের আরেকজন বলেন, আপনি জ্যান্ত কি করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব। একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, আমি কি করে জ্যান্ত বাঁচি উনি দেখে নেবেন। ওরা পেশেন্টের বাড়ির লোক বলেই দাবি করছে। একজন বললেন উনি পুলিশের অফিসার, পরে পুলিশ আসাতে বলল হোমগার্ড।
মহিলা জুনিয়র চিকিৎসকের আরও দাবি, সোমবার হাসপাতালে এসেছিলেন অভিযুক্ত শেখ বাবুলাল। সন্ধ্যায় ভাইঝিকে নিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সরকারি মেডিকেল কলেজে হাসপাতালে প্রসূতি বিভাগে আসেন অভিযুক্ত। শেখ বাবুলালের সঙ্গে ছিলেন শেখ হাসিবুর সহ আরও জনাদশেক লোক। চিকিৎসকের দাবি, ওই রোগীর শারীরিক পরীক্ষার পর অসুস্থতা খুব একটা গুরুতর নয় বলে তার মনে হয়। তখন তিনি বলেন, একটু পরে অন্য চিকিৎসক আসবেন, তাকে দেখাবেন। অভিযোগ, এরপরই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়। মহিলা জুনিয়র চিকিৎসকের ওপরে রীতিমতো চড়াও হন রোগীর আত্মীয় পরিজন। মারধর করা হয় বলে অভিযোগ, সেই সঙ্গে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন মহিলা জুনিয়র চিকিৎসক। অভিযুক্ত হোমগার্ড নিজেকে পুলিশ অফিসার দাবি করে হুমকি শাসানি দিয়েছেন বলেও অভিযোগ উঠেছে।
উলুবেড়িয়ার হাসপাতালে ভিতরে ঢুকে চিকিৎসককে ধর্ষণের হুমকি এবং মারধরের অভিযোগে ইতিমধ্যেই যাকে গ্রেফতার করা হয়েছে সেই ধৃত অভিযুক্ত উলুবেড়িয়া ট্রাফিক গার্ডে কর্মরত হোমগার্ড। এই ধৃতের নাম শেখ বাবুলাল, ধৃত আরেকজনের নাম শেখ হাসিবুর। সূত্রের দাবি, পেশায় হোমগার্ড শেখ বাবুলাল এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত। গতকাল হোমগার্ড সহ ধৃত দুজনকে আদালতে তোলা হয়। দুজনকেই তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে উলুবেড়িয়া মহকুমা আদালত।
এদিকে এই ঘটনার পর বিরোধীরা সমালোচনায় সরব হয়েছেন। অপরাধ করলে শাস্তি হবে, পাল্টা বলেছে তৃণমূল।
শেখ বাবুলাল হচ্ছে তৃণমূলের পার্টির ক্যাডার, ওখানকার চেয়ারম্যান অভয়ের চেলা। তৃণমূল মানেই ধর্ষক, চোর তো জানে সবাই, ধর্ষক।
মুখ্যমন্ত্রী মহিলা, চিকিৎসককে মারধর, চিকিৎসককে হয়রান, কোন জঘন্য বাংলায় বাস করছি। আর বাংলার এক পাশবিক মুখ্যমন্ত্রী দুঃখ, বেদনা, যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারে না, ভেদ করতে পারেন না।
বাবুলাল যে ছেলেটি বলছে, এখন দেখুন তৃণমূল অনেকেই করে। এবার এটা সম্ভবত ছাব্বিশ নম্বর ওয়ার্ডে সংশ্লিষ্ট ওয়ার্ড প্রেসিডেন্ট বা ওখানকার পৌরমাতার কাছে আমরা জানবো কে বাবুলাল, কি ঘটনাটা আছে দেখবো। দেখার পরে যদি সত্যিই কিছু অপরাধ করে থাকে বা কোনো মহিলা চিকিৎসককে অপর অসম্মানজনক কথাবার্তা বা কিছু করে থাকে, সেটা আইন আইনের কথা গেল।
উলুবেড়িয়ায় মহিলা জুনিয়র চিকিৎসককে ধর্ষণের হুমকি এবং মারধরের অভিযোগকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আর এই ঘটনায় উলুবেড়িয়ার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। সোমবার যেদিন ঘটনা ঘটছিল সেই দিন ওই সময় নিরাপত্তা রক্ষীরা কোথায় ছিলেন? সূত্রের খবর, মেডিকেল কলেজের প্রতিটি গেটে দুটি শিফটে ছজন পুলিশকর্মী নিযুক্ত থাকেন, কিন্তু সব নিরাপত্তারক্ষী থাকেন মূল বিল্ডিং এর বাইরে। তাহলে হাসপাতালের ভিতর যদি পরিস্থিতি বিরূপ হয় কি করবেন তাহলে চিকিৎসকরা?
একজন আমার হাত মুচড়ে দিয়েছে আর একজন আমার কাঁধের এই জায়গায় মেরেছে। ওয়ার্ডের মধ্যে সমস্ত সিস্টার দিদিরা ছিলেন আর আমাদের ওয়ার্ডের যারা মাসি তারাও ছিলেন। মাসিরা আসার আগে একজন সিকিউরিটিও ছিল না ওখানে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই, ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
মহিলা চিকিৎসককে মারধর এবং ধর্ষণের হুমকির অভিযোগ সামনে আসার পর নিরাপত্তার অভাব বোধ করছেন হাসপাতালের অন্য চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মীরা।
এক বছর আগে থেকেই আমরা নিরাপত্তাহীনতাতেই ভুগছি, সেটাও কোনোভাবে ঠিক হয়নি। আমাদের যতই সিসিটিভির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আমরা নিজেরা অন ক্যাম্পাস থেকে জানি যে কী অবস্থায় চলছে। আর এই রকম ইনসিডেন্টস হলে তো আরও আমাদের মনে হয় যে আমরা অ্যাকচুয়ালি কোথায় দাঁড়িয়ে রয়েছি। আমাদের যে কোনোই সিকিউরিটি নেই, আমরা জাস্ট নিজেদের দিন মানে দিনটা গুনছি, মানে কোন দিন আজকে ও, কালকে আমি, পরশু অন্য কেউ, যে কেউ হতে পারে।
এটা আগামী দিনে এসব বিরাট পর্যায়ে পৌঁছে যেতে পারে। বলতে কখন আমাদের বিপদের আশঙ্কা এসে যেতে পারে, সেটা বিপদের ঝুঁকি নিয়ে আমাদের কাজ করতে হয়। এই মুহূর্তে আমরা যেন নিরাপদ যেন ঠিকঠাক থাকে, ডাক্তারবাবুর হ্যাঁ নিরাপত্তা যেন থাকে, ডাক্তারবাবুদের ওপর মারধর যেন না হয়, ডাক্তারবাবুরা আপ্রাণ চেষ্টা করে একটা পেশেন্টকে ঠিকঠাক চিকিৎসা দেওয়ার।